আজকেও আবার ঝড় বৃষ্টি শুরু। আর যেটা দেখানোর জন্য আমি ভিডিওটা করছি সেটা হচ্ছে আমার এই জবা গাছটা। এই গাছটা এই যে এত গরম পড়েছিল কদিন, গাছটা পুরো ফুলে আর পাতাতে ভর্তি ছিল। এই কদিন মানে এই দশ পনেরো দিন যে প্রচণ্ড গরম ছিল, forty two forty three degree temperature হয়ে গেছিলো, গাছটা পুরো আগুনের তাপে জ্বলে গেছে, মানে জ্বলে পুরো গাছটা মরে গেছিলো। তো মনটা খারাপ হয়ে গেছিলো, কেন এটাতে খুব সুন্দর কালারের একটা জবা হতো। আবার আমি কি করেছিলাম, গাছটাকে বাথরুমের মধ্যে রেখে দিয়েছিলাম ঠান্ডায়, যাতে গাছটা না একদম গোড়া থেকে মরে যায়। তো কালকে হঠাৎ করে দেখছি এরকম ছোট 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 পাতা গজিয়েছে, কতটা সুন্দর লাগছে, আমার যে কি আনন্দ হয়েছে। আর সব থেকে ইন্টারেস্টিং দেখো, গাছটাতে কিন্তু কোনো কিচ্ছু নেই, মানে পাতা টাতা কিছুই নেই, সব ঝরে গেছে। এইখানে একটা ছোট্ট কুড়ি হয়েছে পুরো গাছটার মধ্যে, সেইটাই তোমাদের দেখাচ্ছি যে দেখো, মানে যে বেঁচে থাকার সে এমনিতেই থাকবে। গাছটাতে কোনো রকম আমি ট্রিটমেন্ট করি না, কোনো ওষুধপত্র কিচ্ছু দিই না, নর্মালি এটাকে রেখেছিলাম আমি। খুব সুন্দর পিঙ্ক কালারের একটা জবা হয়, আর আমার এই জন্য দেখে খুব আনন্দ হয়েছে যে গাছটা আবার বেঁচেছে। আর এইগুলোকে আমি কাঁচি দিয়ে কেটে দিয়েছি যাতে গাছটা ভালো করে আরও পাতা টাতা ভরে একদম ওঠে গাছটার মধ্যে। আর ব্যালকনিতে রেখেছি, এখন তো বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টির জল পড়লে গাছগুলো খুব ভালো লাগে দেখতে, আর ভালো ওদের জন্য খাবার বৃষ্টির জলটা। ওই জন্য আবার ব্যালকনিতে রেখেছি যে একটু রোদ বৃষ্টি পড়লে গাছটা আবার আমার ফুলে ফুলে ভরে উঠবে। বাইরের ওয়েদারটা শুধু দেখো, বাজ পড়ার আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ তোমরা, এইভাবে ঝড় উঠেছে, বৃষ্টিও শুরু হয়ে গেল।